হ্যালো এভরিওয়ান, তো আজকে সকালটাও শুরু হয়েছে সিমির বিচি সেলা থেকে শুরু করে। এই সিমির বিচিগুলো দিয়েছিল আমাদের বাড়িওয়ালা আন্টির ছেলের বউ, যিনি তার বাপের বাড়ি থেকে আমাদের সবার জন্য সিমির বিচি নিয়ে আসছিল। আর দেখো তোমাদের গোল্লা কি সুন্দর করে খেলতেছে একা একা, যা খেলতেছে দেখে আমি সিমির বিচিগুলো ছিলতে পারতেছি। তো যাই হোক, তার খেলতে খেলতে তাকে নিয়ে আমার একসাথে বসতে হয়েছে। এখন আমি চেয়ার টেবিলে বসে করতেছিলাম, তারপরে তাকে সাথে নিয়েই বসছি, কারণ সে এদিকে ওদিকে ছোটাছুটি করতেছে। তো এই যে একটা ছোট বাবু আসছে যে সবসময় আমার মেয়ের সাথে খেলে, ও বলতেছিল আন্টি আমিও ছিলবো, তো তাকে নিয়ে ছেলাছিলাম। আর দেখো তোমাদের গোল্লা কি করেছে, তোমাদের গোল্লা একটা সিমের বিচি মুখে দিয়ে সে বসে আছে। তো যাই হোক, খেলা শেষ করে তাকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়িয়ে দেখতেছিলাম ঘরে কী কী কাজ আছে, কাপড় কিছু ভিজিয়েছিলাম সেগুলা আমার ধুইতে হবে। আর এখন যেটা করব, বাসায় 2 পিস মাছ ছিল, সেই 2 পিস মাছ দিয়েই সিমির বিচি রান্না করে ফেলবো। তো মাছগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, মাসের শেষ তাই মাছ নাই বললেই চলে, যা ছিল তাই দিয়ে রান্না করব আজকে। তো একটা কথা কি জানেন, একটা মেয়েকে কিন্তু কখনোই সংসারের কাজ শেখাইতে হয় না। সে যখন তার একা একটা সংসার হাতে পায় তখন কিন্তু সে একা একাই অনেক কিছুই শিখে যায়। আমিও কিন্তু আগে এসব কিছুই বুঝতাম না কীভাবে কি করব, সব কিছু নিয়ে আগে অনেক চিন্তা করতাম, কিন্তু এই যে দেখেন এখন কিন্তু একটা বাচ্চা সামলাইতেছি, স্বামী সন্তান সব কিছু মিলিয়ে এখন আমার একটা বেশ ভালো ছোট সংসার। তো এই তো কাপড় ধোয়া শেষ, এরই মধ্যে আমার মেয়ে উঠে গেছে, তাকে নিয়েই আমার এখন ছাদে যাইতে হবে। সে কিন্তু দিনের বেলা খুবই অল্প ঘুমায়, সে দেখা যাবে এই 11টা 11:30টায় ঘুম দিলে উঠে যাবে আধা ঘন্টার মধ্যেই। তো তাকে ছাদে নিয়েই চলে আসছি। ছাদে এসে দেখি সবাই কাপড় নেড়ে ভরে ফেলছে। সবাই বলতে এই কাপড়গুলো আমিই নাড়ছি, সকালবেলা অনেকগুলো কাপড় হয়েছিল তাই সকালবেলা আমি এগুলো নাড়ছি। তো আরও বেশ কিছু কাপড় ছিল যেগুলো এখন ধুয়ে আবার নাড়তে চলে আসছি। যাই হোক, এখন এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে তুলে আবার নতুনগুলো নাড়াই দিব। তো গোল্লা সোনা আর নিচে বসে থাকবে না, তাই তাকে কোলে নিয়েই বেশ কিছু কাজ করতেছিলাম। তো সব কিছু শেষ করতে হবে এভাবেই, কারণ সন্তান যখন হয়েছে তাকে তো লালন পালন করতেই হবে, সে যতই জ্বালাক আমাকেই দেখতে হবে। একটু বসে থাকলে কি করে ও হচ্ছে অনেক কান্নাকাটি করে, মানে একা একা থাকতে চায় না, একা খেলতে চায় না, মানে ওরে কোলে নিতে হবে, এই জন্য মানে মানে কোলে ওঠার জন্য যা করে। তো এই যে সিমের বিচি যে মশলাটুকু এটা কষাইতে দিয়ে আমি ছাদে চলে গেছিলাম। ছাদ থেকে নেমে এসে এখন যেটা করলাম, সিমের বিচিটুকু দিয়ে দিলাম। দেখি এর মধ্যে মশলা কষানো হয়ে গেছে, তাই সিমের বিচি দিয়ে এখন কষাবো বেশ কিছুক্ষণ। এটাকে কিন্তু যত বেশি কষাবো তত মজা লাগে। তো এটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিব। এই যে এভাবেই আমি কোলে নিয়ে কাজ করি সবসময়। সে কোল থেকে খুব একটা নেমে খেলতে চায় না, খেলে যখন আমি কাছে বসে থাকি তখন সে সুন্দর খেলবে, কিন্তু আমি তার কাছ থেকে দূরে গেলে সে আর খেলবে না।
তো এই তো সিমের বিচিতে আমি পানি দিয়ে দিলাম, তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করে ফেললাম। তো রান্না এখন হইতে থাক, আমরা মা মেয়ে এখন খেলবো। আর তোমরা সবাই ভালো থেকো। আর আমার video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। সো সবাইকে ধন্যবাদ, টাটা।